আজকে মা বাবার বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু তারা যাইতে পারেনি। কেন যাইতে পারে নাই বলতো সারা?
আমি যখন স্কুলে গেছিলাম ঈশান করে দিদি আটকে রাখছিল, তাই দিদি যাইতে পারে নাই।
সুন্দর করে দাঁড়িয়ে বল, দিদি কেন যাইতে পারে নাই?
কারণ না এই যে এই গাছকে বাসা না।
শান্তিদের পা ধরে তার দিদি যায় না, তাই না?
হ্যাঁ।
তোমার ওখানে আজকে বাড়িতে থাকার কথা, তোমরা যাও না কে গো?
হুম ঈশান আর সারা দেবে দিল না,
আর কালকে যাবে না, দোকান করছে কালকে যাবে।
ঈশানা সারা তো কালকেও যাবার দিব না, তখন কি করবা?
মামা তাড়াতাড়ি
যাবো কালকে, কালকে না যাবে দিলে তো চলবো না, যাও লাগবো।
না না
কালকে তার মধ্যে শুক্রবার, কালকে দুজনে বাসায় থাকবো দুইজনে।
কালকে দশটা দূরি,
সারা কালকে দশটা পর্যন্ত যদি ঘুমাস তাহলে কিন্তু তার দিদিরে পাবি না।
আমার সকাল উঠে দিবে,
সকাল উঠাই দিব,
নালে নালে না উঠলে চোখে জল দিয়ে দিবে। দাও
ঠিক আছে? যদি আজকে ঘুমিয়ে আসিস না তাই তো হয়, ঘুমানোর দরকার কি?
কালকে যাম গাছকে কেন
সারা দিদি কেন কানতেছে? ঈশানের জন্য মন খারাপ, তার জন্য সারা দিদি। এ মা, তুমি যে যাইবে আমার কোথায়, আমাকে নিয়ে তোমার তোমার খারাপ লাগবো না? হ্যাঁ এ মা, তোমার কেমন লাগবো যে তুমি সারা ঈশানটা থেকে যাও, তোমার কেমন লাগে?
ভাল লাগবো না খারাপ লাগবো?
খারাপ লাগবো?
না, পার্টি করে
পার্টি। ঈশান তোর কেমন লাগবো দিদি যে যাইবো কালকে? হ্যাঁ, তোমার কেমন লাগবো দিদি চলে গেলে বলো তো একটু, এখানে দাঁড়িয়ে বলো সুন্দর করে। এটা কবের জল খাইতেছস বল,
আগের দল কেমন বাসি জল
বল।
আর জানো দিতে দাম দেব গা, দাম আমি দিতে রে নিয়ে পার্টি করবো। মাথা তো দা দা কোন মাসে পার্টি কমাচ্ছে, কোন মাসে পার্টি কমাচ্ছে, ওইটা কোন মাসে পার্টি কমাচ্ছে ওরা?
কি? হ্যাঁ, ওই যে পার্টি লাইট জ্বালাইছে, ওই যে ওইখানে পার্টি লাইট জ্বালায় পার্টি করতেছে। আমি তোর বাবারে বলছিলাম আমাদের জন্য একটা পার্টি লাইট আনো, তা তোর বাবা আনলো না। আনলে আমরা এরকম পার্টি করতে পারতাম আজকে।
এক কাজ করতে তুমি বাবা।
সিদ্ধ দিছি আলু আর সিম সিদ্ধ। তো আপনাদের তো বললাম যে আজকে মা বাবা যেহেতু যাওয়ার কথা ছিল, এর জন্য আমি আজকে রান্না করছি খুবই কম, নিরামিষ রান্না করছি। একটু মাংস রান্না করছিলাম পোলাপানের জন্য, আর হচ্ছে মা বাবার জন্য করছিলাম, অল্প করে করছিলাম আর কি। যার কারণে রাতের দিকে তরকারি শেষ হয়ে গেছে, এর জন্য ভর্তা দিছি, আলু সিম ভর্তা খাবো রাতে, আর ভাত তো আছেই। তাহলে সারার নাম দেয় ঈশান সবসময় এই কাজটা করে। ঈশান একটা দুষ্ট ছেলে, ঈশানের সাথে কেউ মিশবে না, ঈশান অনেক দুষ্ট, নিজে দুষ্টামি করে সারার নাম দেয়।
আমি
আমরা সবাই জানি ঈশান যেটা বলে সেই কথা কেউ বিশ্বাস করে না, কারণ সবাই জানে যে ঈশান কেমন মানুষ। ঠিক আছে, সবাই জানে তুমি কেমন মানুষ, তুমি মিথ্যা কথা বললে কোনো লাভ হবে না, বুঝেছ? মিথ্যা কথা বললে কোনো লাভ হবে না।
ঈশান তুই দুই
তুমি যাও গে কও, কি করলে তুমি কও। আজকে ভাইফোঁটা ছিল, সবাইকে ভাইফোঁটার শুভেচ্ছা। আমাকে ভাই আছে কিন্তু ফুটা নেই, মা অসুস্থ তো,
তোমাদের ভাই আছে।
হ্যাঁ,
এই তোমার মা।
মা ভাইফোঁটা দিতে যাচ্ছিল ঈশানরে, কিন্তু অসুস্থ তার কারণে দিল না।
বেঁচে থাকলে করতাম।
মা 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 তোমাদের ভাই আছে।
বেদা লেগে আমরা যাইতাম ভাইফোঁটা নেবে নাকি, ঈশানকে যাইতো কি। আমার ভাই আছে কিন্তু ফুটা তো নেই। অবশ্যই এটা ভুল হবে, আমরা আর কি আমাদের এলাকায় পালন করে না ওইভাবে, বাংলাদেশে হয়তো করে, কারণ আমরা তো ছোটবেলা থেকে এটা করি না, এর জন্য এটা আমাদের মনেই থাকে না।
কম করে করে।
মানে আজকে যে ভাইফোঁটা মনে ছিলই না, সত্যি কথা বলতে মনেই ছিল না কারো।
এবার
আমার তো মনে আছে না, আমি ফেসবুকে যখন ঢুকছি তারপর দেখলাম যে আজকে ভাইফোঁটা, নাহলে জানি না যে আজকে ভাইফোঁটা। সারা মনের মনে রাখছিল, কিন্তু আমি নাকি তার কথা শুনি না, তার জন্য আজকে ভাইফোঁটা করি না। আসলে কিন্তু এটা সত্যি কথা না। সত্যি কথা কি বলেন তো, ওই যে বললাম যে আমার মনেই ছিল না, আমি জানি না আজকে ভাইফোঁটা। যখন শুনছি তখন খাওয়া দাওয়া করে মনে করেন যে বিকেলবেলা সুন্দর করে রেস্ট নিতেছি, খাওয়া দাওয়া শেষ করে, তখন দেখলাম যে ফেসবুকে ঢুকে দেখি যে আজকে ভাইফোঁটা ছিল। তখন কি আর আয়োজন করতে মন চায়, এগুলো আগে থেকে প্রিপারেশন না নিলে হয় হয়। বর্তমান অবস্থা, মা তোমার একটা কাজ দিব বুঝছো, গুরুত্বপূর্ণ একটা কাজ যেটা তোমারই করতে হইব। কাজটা হয়েছে যে রাতের জন্য যে আলু আর সিম ভর্তাটা দিলাম ওটা তুমি মাখবা, ঠিক আছে? মার হাতের ভর্তা কিন্তু খাইতে অনেক টেস্ট, ছোটোবেলায় খাইতাম কচি বেগুন আর আলু দিয়ে শুকনো মরিচ পুড়ে যে ভর্তা বানাইতো না, এত স্বাদ লাগতো, তাই না? শীতকালে নতুন একদম কচি বেগুনের যে এই সিজনে বেগুনের চারা লাগাইতো, সেই ভর্তা খাইতে খুবই ভালো লাগতো, তাই না মা?
মা ঝড়
মনে আছে?
ও
করছে কে?
নতুন বেগুন না,
দরজা বন্ধ করছে কিন্নিকে, ওই যে শব্দ হইতেছে তার জন্য।
নতুন বেগুন, নতুন আলু,
কার শব্দ হইতাছে? পাটি শব্দ,
শুকনা মরিচ,
কাঁচামরিচ, শুকনো মরিচ,
পাটি শব্দ হইতাছে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি সান্না সারে খাওয়ার ব্যবস্থা করি, তুমি ভর্তাটা
ঠিক মতো লবণ
পাটি শব্দ হইতাছিল।
মাখাও,
দিয়ে ভর্তা মাখলে খুব স্বাদ।
ও
সরিষার তেল দিয়ে, তাই না?
হুম, হ্যাঁ,
সকালবেলা মাখা হইতো, এত স্বাদ লাগতো খাইতে। অবশ্য সেই দিনটা এখন আইতেছে সামনে, শীতকালে যে পড়তেছে। ঢাকা শহরে তো আসলে শীতকাল বোঝা যায় না, কারণ কুয়াশা দেখাই যায় না। গ্রামে অলরেডি কুয়াশা পড়া শুরু হয়ে গেছে, গ্রামের ভিডিওতে দেখি অনেক কুয়াশা পড়া শুরু হয়েছে।
শীত শীত কুয়াশা টয়াশা থাকে ভালো।
এ ঢাকা শহরে মানে গ্রামে যখন একদম পুরোপুরি শীত পড়ে তখন তোমার ঢাকায় একটু একটু কুয়াশা পড়ে, একটু একটু শীত পড়ে, ঢাকায় শীত পড়ে না। আর শীতকালে আমার কাছে গ্রামে খুব ভালো লাগে, কুয়াশা দেখতে ভালো লাগে, খাবার খাইতে ভালো লাগে, শীতকালের খাবার বিশেষ করে।
আমারও ভালো লাগে।
তোমার ভালো লাগে? তুমি বুঝো? হুম, তুমি কি বুঝো শীতকালের মজা?
হুম,
তুমি কি লিখতেছো এগুলো হাতের লেখা?
হ্যাঁ,
খালি হাতের লেখা লিখলে একটু পড়াশোনা করবি না? হ্যাঁ, ওই যে বাংলা কবিতা আছে না, দুইটা কবিতা, একটা তো পড়ছস, আর একটা মেঘের কুলে ওই যে ছুটি পড়ছস, ছুটি,
মেঘের কোলে।
ওইটা একটু রিভিশন দিয়ে লেখাও, লেখে আমাকে একটু দেখাও। তোমাকে আজকে আমি মাংস রান্না করে খাওয়াইছি না বলো?
মেঘের কুলে যে বাদল গেছে,
তোমার তো সব ডিমান্ড পূরণ করি আমি, করি না বলো? একদিন আগে করি না, একদিন পরে করি, পরে করি না, তারপর দিন করি, করি তো, কিন্তু তুমি তো আমার কথা ঠিক মতো শুনো না, তাহলে লাভ কি বলো?
আজ।
তুমি যদি আমার কথা না শুনো তাহলে কি তোমার কথা আমার শুনতে ইচ্ছা করবো বলো? এদিক তাকাও, তুমি আমার কথা না শুনলে কি তোমার কথা আমার শুনতে ইচ্ছা করবো?
উত্তর দাও, বলো।
না
তাহলে হাতে লেখা শেষ করে একটা কবিতা, দুইটা কবিতা রিভিশন দিয়ে সুন্দর করে লিখে আমাকে দেখাবা, ঠিক আছে?
এই যে একজন, এই যে
মা ছুটিটা
তারপর খাওয়া দাওয়া করবা। বলো,
ইমাত ধরবা না।
শুনাই।
শোনাও,
মেঘের না ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর।
জোরে বলবা।
মেঘের কোলে রোদ উঠল।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই আজ আমাদের ছুটি।
ভুলে গেছি গা,
তারপরে কথা
তারপর
ভুলে গেছি গা।
কথার উপরে নাকি
এই ধরো মা শাড়ি পিনতে বউ থাকো, তোমাকে তো জামা কাপড় নাই, সারাদিন খালি গায়ে ঘুরে দিলে মেরে
পাঁচ গেম বানাবো, পাঁচ গেম,
সারা শাড়ি
জামা কাপড় তো নেই, এই মার শাড়ির অভাব নেই, আমাকে জামা কাপড় আছে, আমাকে না পরে বউ থাকো তুমি, বুঝছা? আমাকে কাপড় চোপড়ের অভাব নেই, এগুলো পরে থাকো। দেখ তোর দিদি হাত তালি দিয়ে আনছে রে ঈশান, ওই দেখ অবস্থা। একবার বলছি না, হুম পরো
ওটা পড়ো না।
পাঁচ গেম,
মনে
না শাড়ি গিফট করবা
সারারে গিফট করলাম।
পাঁচ আমি বড়
দাঁড়া
পাঁচ গেম,
সারি পরে পাঁচ গেমের গুড
দাঁড়া, তুমি এই যে মার্কেটে যাবে এটা পরে।
পাঁচ গেম।
মার্কেটে, এটা পরে তো দাদু নিয়ে বাইরে যা ঘুরে গা।
হুম,
পা হইতে পারে না।
আমাদের রাতের খাওয়া শেষ করলাম এইমাত্র। আমার আবার কাশি শুরু হয়েছে। দেন আজকের খাবারটা কত স্বাদ হয়েছে, মার খাওয়া দেখে বুঝবেন। আজকে তোমার খাওয়া দেখে মনে হয় যে খাবারটা স্বাদ লাগছে তোমার।
আজকে আবার ভাত দুটো খেলাম, একটু স্বাদ লাগলো।
কি খাইছ? কি খাইলে?
ঢেলে চলে
ডালে সালের ভাত খাইছে, আর আমরা খাইছি ভর্তা ভাত। আলু আর সিম ভর্তা মা মাখছিল, কিন্তু ভিডিও করা হয় নাই, মা খায় নাই। ভর্তাটা ভালোই হয়েছিল, তুলনামূলক মোটামুটি হয়েছে, খুব একটা ভালো হয় নাই, কারণ এখনও সিমের আসলে স্বাদ উঠে নাই, শীতকাল তো এখনও আসে নাই, এর জন্য একদম পুরোপুরি স্বাদ উঠে নাই, তাই না মা? তুমি টেস্ট করছিলে না বড়?
হুম,
করো নাই।
শুকনো মাছ দিয়েছে দেখে আমি খেয়ে এলাম।
মার আবার শুকনো মরিচ খেতে না করছে, ডাক্তার দেখাইছিল, তখন বলছে যে ঝাল জাতীয় খাবার যাতে না খায়, ঝাল না লেগে আর খাওয়া যায় খাবার। আমরা হলো ঝালে ঝুলে, কথায় আছে না ঝালে ঝুলে সংসার, কি জানি কয়, ঝালে ঝুলে তরকারি তালে তুলে সংসারী। মানে তরকারি রান্না করার সময় ঝাল টাল ঠিক না হলে ভাল লাগে না, সেভাবে সংসারই করার সময় সব ঠিক মতো না করলে সংসারেও ঠিক মতো হয় না, মানে সব দিকে খেয়াল রেখে সংসারই করতে হয়, এটাই বুঝাইছে আর কি। তো কেমন খেলে?
ঝাল না খেলে ভালোই লাগে।
ভালো খাইছে তাহলে উঠো, বুঝছি ভালো লাগছে, স্বাদ লাগছে না উঠো, তাই না? সারা
কি
স্বাদ লাগছে একটা তোর দিদির খাবার আজকে স্বাদ লাগছে তোর দিদির। বিছানার অবস্থা এখন বাজে হচ্ছে রাত দশটা পনেরো। এখন আমি এই বিছানাটা সুন্দর করে পরিপাটি করবো, তারপর আমরা সবাই মিলে ঘুমাবো। তো আজকের সন্ধ্যা থেকে রাত পর্যন্ত ভিডিও এই পর্যন্তই।
মান্না পার্টি করবো।
আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। ঈশান টাটা বাই বাই দাও, টাটা বাই বাই দাও, গুড নাইট বলো।
Tata, bye bye, see you, good night.
তারপরে ওই যে।